যেমন বাপ তার তেমনি এই সব খালাস। কি যে করে না মেয়েটা। আচ্ছা, এত জোরে কেউ গান শোনে? পাড়া প্রতিবেশীরাই বা কি বলে? সত্যি মেয়ের মাথা খেয়ে নিল একেবারে। এই খাবো ওই খাবো তাই খাবো। বাপরে বাপরে বাপ, আজকালকার ছেলে মেয়েদের না আছে কাণ্ডজ্ঞান, না আছে রুচি জ্ঞান। বাবারে বাবারে বাহ, উহ, এটা কি গান না মেশিন গান?
কি গো, কি নিজের মনে বকবক করছো?
বকবক করছি কি আর সাধে, এই তোমার মেয়ের জন্য।
তাহলে কি হলো?
তার একই দিনে আইসক্রিম, পুডিং আর কি যেন বিরিয়ানি সব খেতে ইচ্ছা হয়েছে। আচ্ছা, এত কিছু একদিনে রান্না করা যায় না? করলেও সেটা খাওয়া উচিত।
আহা, ছেলে মানুষ, ও তোমার আমার কাছে আবদার করবে না তো কার কাছে করবে?
ব্যাস, শুনতে পাচ্ছ না অসুরের চিৎকার?
তা ওখন কোথায়? ভালো বলেছো, সুর না অসুর। ঠিক আছে, আমি দেখছি।
বাপি, বাপি তুমি চলে এসেছো?
হ্যাঁ এসেছি, এতক্ষণ তো তোমার কথাই হচ্ছিল মা। কি
জানো আমি না আজকে দারুণ একটা গানের সিডি এনেছি।
তাই নাকি?
হুম
বেশ, পরে শুনবো, কিন্তু তার আগে বলো তো মা, আমি শুনলাম তুমি নাকি আজকে সব ওই পুডিং, বিরিয়ানি, আইসক্রিম সব একসঙ্গে খেতে চেয়েছো।
হুম
বেশ ভালো কথা, ভালো কথা যে তুমি খেতে চেয়েছো, খুব ভালো কথা। তা আমার মনে হয় কি, আমরা বোধহয় আজকে সবাই মিলে যদি একটু ইটিং আউটে বেরোই।
ওয়াও, দারুণ আইডিয়া, খুব মজা হবে। ও মামা চলো না মা, প্লিজ চলো, খুব মজা হবে, চলো না।
এগুলো কে খাবে?
এগুলো আমরাই খাবো, কিন্তু আজকে নয়, কালকে।
হুম, কালকে।
চলো না মা, চলো, খুব মজা হবে, চলো মা।
অগত্যা।
আজকের এপিসোড cyclothymia.
কয়েক সপ্তাহ আগে খেয়াল করে দেখুন, বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার নিয়ে আমরা দুটো প্রোগ্রাম করেছিলাম। মানে এক সময় একটা পেশেন্ট ম্যানিক ফেজে চলে যাবে, সেই পেশেন্টটাই আবার কিছুদিন ভালো থাকবে, তারপর একটা ডিপ্রেশন ফেসে যাবে। ম্যানিক ফেজ মানে সেই সময় পেশেন্টটা খুব ফুর্তি আসবে, রাত্রিরে ঘুম চলে যাবে, ইরিটেবল মুড হয়ে যাবে, অল্পতেই খিটখিটে মেজাজ হয়ে যাবে, সবসময় হাসি ঠাট্টা ইয়ার্কি নিয়ে মেতে থাকবে। আর যেটা করবে সেটা দু হাতে পয়সা খরচা করবে। এটা হচ্ছে ম্যানিক ফেজ। তারপর কিছুদিন থাকে একটা ইউথাইমিক মুড, খুব সুন্দরভাবে ভালোভাবে ঘর সংসার করছে, সবার কথা শুনছে। আবার একটা ফেজ আসে যখন ডিপ্রেশনে চলে যায়, কিছু ভালো লাগে না, রাত্রে ঘুম চলে যায়, খিদে চলে যায়, কাজকর্মে মন চলে যায়, এমনকি অফিস যাওয়াও বন্ধ করে। এইটাই হলো বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার। আর আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাইক্লোথাইমিয়া, মানে বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডারের একটু নিচে সিমটমসগুলো।
কি রে, কি এত ভাবছিস রে? কলেজ যাবি না?
না।
কেন, আজকে কলেজে ছুটি?
না,
আরে তাহলে কলেজ যাবি না কেন?
ভাল লাগছে না তাই যাবো না।
যাকগে, কলেজ যদি না যাস অন্তত নোটসের বইগুলো নিয়ে বস।
আমার ভালো লাগছে না মা।
তোর কি হয়েছে বলতো? কদিন আগেও তো দিব্যি টকবক করে ফুটছিলি, বন্ধুদের সাথে কলেজ যাচ্ছিস, কোচিংয়ে যাচ্ছিস, শপিংয়ে যাচ্ছিস, আমাকে একেবারে ব্যতিব্যস্ত করে দিলি। আর এখন
আমার কোনো কিছুরই মুড নেই মা।
মুড নেই বললে চলবে? এখন পড়াশুনো করার সময়, জীবন গড়ার সময়।
জীবন গড়া এইসব কথার কথা, সবাই পারে না মা এইসব। অ্যাটলিস্ট আমার দ্বারা তো হবেই না।
যা বাবা, এই কদিন আগে বললো এয়ার হোস্টেস হব, দেশ বিদেশ ঘুরে বেড়াবো, আর আজ দেখো। আজকালকার ছেলে মেয়েদের না মুড বোঝা যায়, এনাকে বলতে যাও পাত্তাই দেবে না। আমার হয়েছে যত জ্বালা।
কি রে, তুই এখানে বসে কি ভাবছিস? ঝুমুরদের বাড়িতে ব্যাডমিন্টন খেলতে যাবি না?
না, আমি যাব না। আমি ঘরে গেলাম, তুমি ওইখানেও গেলে, এখানে আসলাম, এখানেও চলে আসলে, তো মহা যন্ত্রণায় পড়লাম। একটু শান্তি আমাকে দাও প্লিজ, আমার ভালো লাগছে না।
উফ, আমি এসছিলাম শুধু এইটুকু বলতে যে পাটিসাপটা করেছি, তুই তো ভালোবাসিস, নিয়ে আসবো?
আমি খাবো না, তুমি প্লিজ বক বক করে আমার মাথাটা খারাপ করো না, এখান থেকে দয়া করে যাও, আমাকে একটু শান্তি দাও, তুমি এখান থেকে যাও।
বাবা, খাওয়ার কথা বলতে আসাও দেখি অন্যায় হয়ে গেল। তোর বয়সের একটা মেয়ে এত খিটখিট করিস কেন রে? যাকে যা ভালো বুঝিস কর।
তন্ময়দা, সাইক্লোথাইমিয়া নিয়ে আজকের আলোচনা।
হুম,
তো আমি দর্শকদের এর আগে বলেছি যে সিমটমসগুলো কেমন হয় এবং সাইক্লোথাইমিয়া থেকেই যে অনেক সময় এমডিপিতে পরিণত হতে পারে এবং সাইক্লোথাইমিক আমাদের মধ্যেও পাওয়া যায়, কিন্তু আমরা ডায়াগনোসিসটা ঠিক করতে পারি না বা ডিটেল হিস্ট্রি নেই না বলেই আমরা বলি ছেলেটা খুব উৎসাহ আছে, বা ছেলেটা কখনো উৎসাহ থাকে কখনো কীরকম হয়ে যায়, পাড়ারই ছেলে আমরা চিনি।
কেমন হয়? হুম, হুম, হুম।
তো এই সাইক্লোথাইমিক পার্সোনালিটি প্যাটার্ন যাদের থাকে তাদের সম্পর্কে যদি একটু দর্শকদের বলা হয় আর কি।
প্রচুর আমরা পাচ্ছি। যে কোনো কারণেই হোক এখন অনেকেই আসছেন এই সমস্যাটা নিয়ে। বাড়ির লোক যখন বলেন তখন কিন্তু এই কথাটাই বলেন যে এই ভালো আছে, আবার হয়তো দেখা গেল যে ভীষণ খারাপ। একেবারে পরিষ্কারভাবে কিন্তু এই সাইক্লিক অর্ডারটা আসতে থাকে। একবার দেখা যাচ্ছে যে খুব উৎসাহ, খুব আনন্দ এবং সেটা যথেষ্ট বাড়াবাড়ির পর্যায়ে চলছে, এবং তারপর আস্তে আস্তে আবার দেখা গেল যে এটা মন খারাপ, চুপচাপ হয়ে গেল, একটা উইথড্রন যাকে বলি আমরা, সেরকম একটা ব্যাপার। এবং এই সাইকেল কিন্তু চলছে, সপ্তাহে সপ্তাহেও হতে পারে সেটা, আর একটু বেশি সময়ও হতে পারে। কিন্তু এই চেঞ্জটা কিন্তু অনেক সময় আশেপাশের লোকের পক্ষে খুব সমস্যাজনক হয়ে দাঁড়ায়। তারা তো বুঝতে পারছেন না যে কেন এটা হচ্ছে, এবং অনেক সময় কিন্তু পরিষ্কার কোনো রিজন কিন্তু নেই, অর্থাৎ এমন কোনো কারণ নেই যে বাইরের কোনো কারণে এটা হচ্ছে, তা কিন্তু নয়, এবং তার ভেতরের ব্যাপার এটা সম্পূর্ণ, এবং তার অবশ্যই অর্গানিক রিজন আছে আমরা জানি। এবং সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটাকে একদিকে ওষুধ এবং ওষুধ ছাড়া যেটা, সেটা হচ্ছে যে কাউন্সেলিংয়ের জায়গাটা যখন আসে, আমাদের কিন্তু এগুলো একটু কঠিন জায়গা, যেগুলোতে অনেক সময় দেখা যায় যে খুব ভালো প্রথম দিকে রেসপন্স আমরা পাই না, যতক্ষণ না খুব ভালো তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। প্রথম প্রথম জায়গাটা আমরা যেটা করি যে তার যেই সমস্যাটা আছে সেটা তাকে বোঝানো ঠিক মতো, কারণ হ্যাঁ এই জায়গাটা কিন্তু তারা বুঝতে চান না।
মেনে নেওয়া।
এবং যখন মেনে নিতে যদি পারেন, তারপরে কিন্তু টিপিক্যাল কতগুলো সিমটমের দিকে আমরা লক্ষ্য রাখতে বলি। তাকে নিজেকেই বলি যে আপনি একটা ডায়েরি মেনটেন করুন, আপনি দেখুন যে কত ঘন ঘন হচ্ছে, এবং সেটা যদি তিনি ঠিকমতো মেনটেন করেন আমরা যেভাবে বলে দিই, তাহলে কিন্তু আমরা এই সাইকেলটা ধরতে পারি যে কীরমভাবে ভাবে চেঞ্জ হচ্ছে। সেইভাবে দেখলে কিন্তু তখন কিন্তু অনেকটা সাপোর্টিভ থেরাপিতে আমরা কাজ করাতে পারি। এটা মেনলি কিন্তু কগনিটিভ জায়গাটাতেই আমরা ধরি, কগনিটিভ জায়গাটা ধরেই এটাকে ঠিক করার চেষ্টাটা করা হয়।
অনেকের ধারণা এই তো কাউন্সেলিং করালাম, দুটো সিটিং দিয়ে দিয়েছি, ডাক্তারবাবু এখনও কিছু হলো না। এটা শুধু সাইক্লোথাইমিয়ার ক্ষেত্রেই তা কিন্তু নয়। অনেকের এখনও ধারণা যে ওষুধের সঙ্গে ওই তো দুটো সিটিং দিয়েছি ডাক্তারবাবু, চারটে সিটিং দিয়েছি, এখনও তো কিছু বুঝতে পারছি না। আমরা যেটা বারবার বোঝাতে চাই, যেটা বারবার বলতে চাই, একটাই জিনিস, সেটা হচ্ছে মানসিক রোগের চিকিৎসার ক্ষেত্রে আর পাঁচটা রোগের মতো কিন্তু ধৈর্য ধরতে হবে।
ছর্দি, এই ছর্দি,
ও তুই বস।
কি ব্যাপার বলতো, কি হয়েছে তোর? এভাবে চুপচাপ বসে আছিস? মা বললো ফেরার সময় একবার তোর সাথে দেখা করে আসতে। আমি তো ব্যাপার স্যাপার কিছু বুঝলাম না, কি হয়েছে বলতো তোর? চন্দনদার সাথে কোনো মনোমালিন্য?
তোর ওর সাথে আবার কি মনোমালিন্য হবে? এত বছরে কারোর সাথে তর্ক করতে দেখলাম না।
তাহলে প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা তোর ভাগ্নিকে নিয়ে।
কি হয়েছে বলতো?
ওর যে আজকাল কি হয়েছে খুব চিন্তার ব্যাপার জানিস।
আরে আসল সমস্যাটা কি সেটা খুলে বলবি তো।
কি বলি বলতো, ওর মুডটা না আজকাল কেমন যেন আপ ডাউন করে। এই বন্ধুদের সাথে হইচই করছে, কলেজে যাচ্ছে, কোচিংয়ে যাচ্ছে, পিকনিক করছে, সিনেমায় যাচ্ছে, আবার হঠাৎ করে কেমন ঝিমিয়ে পড়লো। বন্ধুদের ফোন ধরছে না, কোনো কথাও বলছে না, চুপচাপ এক জায়গায় বসে কি যেন ভাবছে। এই বয়সের একটা মেয়ে যে এত খিটখিটে হতে পারে জানতাম না। মাঝে মাঝে মনে হয় ও যেন মারতে আসছে।
বাহ, এ তো দেখছি শরতের আকাশ রে, কখনো মেঘ কখনো বৃষ্টি।
ঠিক বলেছিস।
তা চন্দনদাকে ব্যাপারটা বলেছিস?
দূর, কতবার বলেছি পাত্তাই দেয় না।
হ্যাঁ রে, প্রেম টেম করছে না তো?
আচ্ছা আমি কি করে জানবো? আমি ওর মা হয়ে এসব কথা জিজ্ঞেস করতে পারি?
তা অবশ্য ঠিক। এই তোর মনে আছে তোর আর চন্দনদার ব্যাপারটা কিন্তু মাই প্রথম ধরে ফেলেছিল।
ইয়ার কি করবি না, একদম ভাল লাগছে না আমার।
আচ্ছা, তোর মেয়ের মুড ঠিক করার দায়িত্ব আমার উপর ছেড়ে দে। আমি কালকে ওকে একজন আমার বন্ধুর কাছে নিয়ে যাব, ও খুব ভালো সাইকিয়াট্রিস্ট বুঝলি। এরপর দেখবি ওরা কোনো প্রবলেম নেই, সব প্রবলেম সলভ। ওকে?
একটা বাচ্চা, সে স্কুলে যেতে ভয় পায়, সে স্কুলে যাবে না, বারবার ঘ্যান ঘ্যান করে, মা স্কুলে যাব না, মা স্কুলে যাব না। কিন্তু মা বুঝিয়ে তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে স্কুলে নিয়ে যায়। সে স্কুলে যায়, স্কুল করে ফেরে, আবার তারপরের দিন আবার একটু কান্নাকাটি, মা আবার ভোলায়, আবার স্কুলে নিয়ে যায়।
এইটা এক ধরনের যদি আমরা দেখি, এটারই যখন বেড়ে দাঁড়ায় তখন যেটা দাঁড়ায় সেটা হচ্ছে স্কুল রিফিউজাল। সে স্কুলে যাবেই না, মা যতই বোঝাক যতই টফি দিক, সে স্কুলের নাম শুনলেই তার শরীরে জ্বর আসে, তখন এটা হয়ে যায় একটা ডিসঅর্ডার। সিমিলারলি ম্যানিক ডিপ্রেসিভ সাইকোসিস যেটা একটা ডিসঅর্ডার, সেটা যদি স্কুলে না যাওয়ার ব্যাপারটা হয়, একদমই যেতে চায় না, মা যখন ভুলিয়ে তাকে স্কুলে নিয়ে যায়, সেটা হচ্ছে সাইক্লোথাইমিয়ার মতো। মানে ম্যানিক ডিপ্রেসিভ সাইকোসিসে যতটা জোরে সিমটমসগুলো হয়, যতটা বাড়াবাড়ি হয় সিমটমসগুলো নিয়ে, তার অনেক হালকাভাবে দেখা দেয় সাইক্লোথাইমিয়া। এবং এটার ডায়াগনোসিসটা is very important. তার কারণ এই ধরনের সাইক্লোথাইমিক আপনার বাড়িতে আমার বাড়িতে রয়েছে, আমরা বুঝতেই পারি না। এর চিকিৎসা কিন্তু খুব ভালো আছে। যদি কখনো বোঝেন যে আপনার আপনজন কেউ তার মুডটা ফ্লাকচুয়েট করে, কখনো ফুর্তিতে চলে যায়, কখনো ডিপ্রেশনে চলে যায়, দয়া করে যদি পারেন কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান। এর কিন্তু খুব ভালো চিকিৎসা আছে। এর চিকিৎসাও দুরকম, এক ওষুধ, দুই কাউন্সেলিং।